এখানে আমাদের পথসভাটা হচ্ছে। এই মঞ্চে উপস্থিত আছেন আমাদের নতুন মুখ হাড়োয়া বিধানসভার বিধায়ক আমাদের রবিউল ইসলাম এই মঞ্চে আলোকিত করে আছেন। আমি সবার নাম বলছি না। এই মঞ্চে ছোটদের ভালোবাসা, বড়দের সালাম নমস্কার জানিয়ে আজকে দু এক কথা বলছি। আমাদের অনেকক্ষণ ধরে মিটিংটা কিন্তু চলছে, যে আজকে অনেকক্ষণ আমরা বসে তৃণমূল কংগ্রেস এমনই একটা দল, বৃষ্টি হওয়া মানে একটা শুভ লক্ষণ। ঝড় বৃষ্টি বর্ষা তৃণমূল কংগ্রেস মানুষের কিন্তু ভরসা। আজকের সেইটা দেখবেন একুশে জুলাই আসলে সেই বৃষ্টিতে আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে দিদির বক্তব্য শুনি। অনেকক্ষণ ধরে আমরা বসে আছি, ওই জন্য একবার সবাই গলাটা একটু ছাড়িয়ে নেব। জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা। যেহেতু আমাদের একুশে জুলাই উনিশশো তিরানব্বই সালে কংগ্রেসের সভানেত্রী আমাদের মমতা বন্দ্যোপাধ্যায় ছিলেন, তখন তিনি মনে করলেন যে আমাদের সিপিএমদের কাছে যেভাবে অত্যাচারভাবে যে ভোটগুলো করাতে হয়, সেই ভোটগুলো সঠিকভাবে দিতে গেলে মানুষের সঠিক একটা পরিচয়পত্র লাগে। সেই পরিচয়পত্র দিদি আটানব্বই সালে আগে, তখন দিদি একটা মহাকারণের ডাক দিয়েছিলেন, নো আইডেন্টিটি নো ভোট। যদি একটা সঠিক পরিচয়পত্র থাকে তাহলে মানুষ তার পরিচয়পত্রটা নিয়ে ভোটটা দেবে। সেই দিন আজকে সেই একুশে জুলাই আমাদের কাছে একটা খুব স্মরণীয় দিন। দিদি যখন ওই মহাকারণে ডাক দিয়েছিলেন, তখন সিপিএম এর মুখ্যমন্ত্রী জ্যোতিবাবুর পুলিশ শুধু কলকাতার বুকে মহাকরণ থেকে যে শুধু মানে মাথাগুলোই দেখতে পাচ্ছে, তখন তিনি কি করলেন? তখন তিনি তাদেরকে লাঠিচার্জ করা হলো, পানি ঘাস ছোড়া হলো। তার পরিপ্রেক্ষিতে যখন মানুষ নড়ছে না, তখন সেই পুলিশকে বলল গুলি করে হত্যা করতে। ওই জন্য আমাদের ছেড়ে যে তেরো জন শহীদ হয়েছে, সেই তেরো জন শহীদ হওয়ার দিনটা আমাদের কাছে হচ্ছে খুব স্মরণীয় দিন। কিন্তু যারাই শহীদ হয়েছেন, যারা দেশ স্বাধীন করার জন্য শহীদ হয়েছে, কেউ নো আইডেন্টি নো ভোট, সঠিক পরিচয়পত্র আনার জন্য খুন হয়েছে। দেখা যায় কত সিপিএম এর হাতে আমাদের গণহত্যা করে খুন করেছে, কিন্তু সবাই তারা কিন্তু শহীদ হয়েছে। মৃত্যু মানে শহীদ। ওই জন্য উনিশশো আটানব্বই সালে তখন দিদি মনে করল যে কংগ্রেসের সঙ্গে যদি আমি থাকি তাহলে কিছু করতে পারবো না। তখন দিদি আটানব্বই সালে নতুন তৃণমূল কংগ্রেস দলটা গঠন করলো। সেই অষ্টানব্বই সালে যখন গঠন করার পরে দিদি দু হাজার এগারো সালে ক্ষমতায় আসলো। সেই ক্ষমতায় আসার পরে তখন দিদির স্লোগান ছিল বদলা না বদল চাই। আজকের সেই পশ্চিম বাংলাটাকে বদলে দিয়েছে উন্নয়ন দিয়ে। সেই উন্নয়নের কথা যদি আমরা বলি তাহলে কিন্তু আমাদের শেষ হবে না। ওই জন্য আজকে আমি বলতে চাই, কারণ দিদি যে জগদ্দল পাথরের মতন চৌত্রিশ বছর যারা রাজ করেছিল তাদের চোখে চোখ রেখে দু হাজার এগারো সালে তাদের মহাশূন্য করে দিদি তিনি কিন্তু মুখ্যমন্ত্রী হয়েছেন। ওই জন্য আজকের ভারতবর্ষের মধ্যে যে প্রধানমন্ত্রী আছে, সেই প্রধানমন্ত্রীর কিছু চেলা চামচা আছে, তারা হিন্দু হিন্দু করছে। তারা নতুন করে দেখেছেন যে বাংলা ভাষা আমাদের গর্ব, আজকের সেই বাংলা ভাষা যারা যে রাজ্যগুলো বিজেপি শাসিত রাজ্যগুলোকে সে বাংলা ভাষা যারা বলছে তাদেরকে বিশাল হারে গণহত্যা হচ্ছে, তাদের ভোটার কার্ডেরও মানে তাদের কোনো কিছু নেই, আধার কার্ডেরও কিচ্ছু হচ্ছে না, যত প্রকল্পের মানুষের একটা প্রুফ সব বেকার। ওই জন্য আজকে বলতে চাই যে ভারতবর্ষে যদি আমাদের ঠিক এই পশ্চিম বাংলাটাকে যদি আমরা ভালো রাখতে চাই নিজেদের মধ্যে এবং দ্বন্দ্ব মানে ভুলে গিয়ে ব্যক্তিগত রাগ মেটাতে গিয়ে দলের ক্ষতি কিন্তু হলে আমরা কিন্তু ছাড়ব না। কারণ দল তৈরি করে বুথের সভাপতি এবং বুথ কমিটি যারা আছে তারা জীবন দিয়ে লড়াই করে তারা আজকে কিন্তু দলটাকে জেতায়, দলটাকে জিতিয়ে এই আমাদের মতো এক একজনের নেতা করে মানে কর্মী বানিয়ে আপনারা বসিয়েছেন। ওই জন্য আমি এটাই বলতে চাই যে আপনারা কোনো গুজবে কান দেবেন না, কারোর ব্যক্তিগত রাগ মেটাতে গিয়ে দলের কোনো ক্ষতি হোক আপনারা চাইবেন না। কারণ মুসলিমদের প্রতি যেভাবে অত্যাচার হচ্ছে, মুসলিমদের প্রতি হতে হতে বাংলা ভাষার উপর অত্যাচার করছে। কারণ আমাদের একটাই লক্ষ্য থাকবে, আমরা ভারতবাসী, বাংলা আমাদের গর্ব, আমরা একসঙ্গে মিলেমিশে থাকব। এক বাক্যে উঠলে ডাকলে আমরা সেখানে চলে যাব এবং এক ছায়ার তলায় থাকব। এবং আমরা হিন্দু মুসলমান বলে কিছু নেই, আমাদের দেখতে হবে সবার আগে আমরা মানুষ, আমরা একসঙ্গেই থাকবো। হিন্দু মুসলমান বলে কিছু হয় না। ওই জন্য যারা হিন্দু হিন্দু করছে তাদেরকে বলতে চাই, কথায় আছে পৃথিবীটা সবার হোক, ধর্ম থাকুক অন্তরে, মসজিদে আজান হোক, ঘন্টা বাজুক মন্দিরে। আমরা যে যে ধর্মে হই না কেন, আমরা ধর্ম নিয়ে রাজনীতিটা করব না, আমরা ধর্ম নিয়ে কোনো জায়গা বিপদ সৃষ্টি করব না। আমাদের নেত্রী বলে সব সময় ঐক্য থাকো, একতা থাকো, আমরা নেত্রীর আদেশ মেনে চলবো। আর একুশে জুলাই আমরা যাব, গিয়ে সেখানে আমাদের দলের নেত্রী, দলের দল হচ্ছে তৃণমূল কংগ্রেস, নেত্রীর নাম হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় এবং দলের সেনাপতি আমাদের অভিষেক বন্দ্যোপাধ্যায়। তারা যে নির্দেশ দেবে সেই নির্দেশ মতো আমরা ওখান থেকে প্রতিজ্ঞা করে ছাব্বিশে ইলেকশনের জন্য বাড়ি এসে আমরা বুথে বুথে মিটিং শুরু করে দেব। বিরোধীদের এক ইঞ্চি মাটি আমরা কিন্তু ছাড়ব না। বারাসাত দু নম্বর ব্লকে শাসনের মাটি তৃণমূল কংগ্রেসের শক্ত ঘাঁটি, এখানে আমরা এক ইঞ্চি মাটিও ছাড়ব না। এই কথা বলে সবাইকে আমি সালাম নমস্কার জানিয়ে আমার ছোট্ট কথা শেষ করলাম। জয় হিন্দ, জয় বাংলা। মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, দল দলের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, আমাদের হাড়োয়া বিধানসভার বিধায়ক আমাদের রবিউল ইসলাম জিন্দাবাদ।